শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি সকলেই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আমরাও খুব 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 ভালো আছি। তো এখন প্রায় বাজে ওই 6:45 মতন। তো এদিকে আমি দেখো রেডি হচ্ছি। তো মানে ভেবেছিলাম যে প্রথমে শাড়িটা পরবো না, তো তারপর দেখলাম না, শাড়িটা পরাই বেটার, কারণ শাড়িটা তো পরাই হয় না। সত্যি কথা বলতে মানে শাড়ি পরতে ভীষণ ভীষণ পছন্দ করি, মানে শাড়ি আমার সবথেকে আর কি প্রিয়। শাড়ি পরতে খুব ভালোবাসি জানো তো, কিন্তু অনেক সময় পরিস্থিতিতে হয়ে ওঠে না পরা, কারণ দেখো কোয়ার্টারে থাকি সবসময় ঘরের মধ্যে, ওই আর এখানে কত শাড়ি আনবো তাই না? তো সেভাবে আনাও হয় না, পরাও হয় না। বাড়িতে গেলে তো এখানে ওখানে শ্বশুরবাড়ি যাই, বাবার বাড়ি যাই, পরাটা কিন্তু হয়। তবে শ্বশুরবাড়িতে থাকলে যেটা যাই পরি না কেন, জানি সবসময় শাড়িটা যেহেতু পছন্দের জিনিস, তবু কিন্তু নাইটিটা কমফোর্টেবল মেয়েদের কাছে, তাই না? তো সবসময় ডেলি মানে থাকলে কিন্তু মানে নাইটিটাই পরা হয়, কিন্তু তবু শ্বশুরবাড়িতে দেখবে তার মাঝে মাঝে শাড়িটা পরা হয়। এবার এইখানে কোয়ার্টারে তো সেটা না, কোয়ার্টারে সব রকম মানে জিন্স টপ সালোয়ার থেকে শুরু করে মানে সমস্ত কিছু A to Z। তো যাই হোক, শাড়ি এখানে তেমন আনা হয়নি। প্রথমবার জানো তো, যে মানে যখন হচ্ছে আসি ফার্স্ট আমার বোনাইদের সাথে, বোনের সাথে, তখন তো আমি প্রচুর শাড়ি নিয়ে এসেছিলাম। যাই হোক এনেছিলাম 4-5টা, প্রচুর বলতে কি 4-5টা, এখানে তো আর সে পুরো আলমারি ভর্তি যা আছে সব নিয়ে আসা যাবে না, তো ওরকম এনেছিলাম বেছে বেছে কটায়। কিন্তু তারপরে যখন এরকম থাকার, দেখো ফৌজিদের তো কোনো পার্মানেন্ট কোনো কিছু হয় না, এই আজ এখানে আছে তো কাল ওখানে, তো সেই বলে কিন্তু যখন এই সব চলে যাওয়ার ইয়ে হলো তখন চলে গেছিলাম, তো তখন কিন্তু সব আবার রেখে দিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বললো দেখো ওইভাবে এনো না, দরকার হলে একটা দুটো নাও, যখন খুব ইয়ে হবে তখন একটা, এখন তো অনলাইন মাঙিয়ে নেওয়া যাবে, কোনো ব্যাপার না। কিন্তু ওইভাবে আর এখন টেনে টেনে নিয়ে যাওয়া আবার আনা খুব অসুবিধা হয়। আর শাড়িটা যেহেতু খুব পছন্দের জিনিস, যে প্রথম যখন যাই এত জিনিস হয়ে গেছিলো, 2-3টে শাড়ি তোমাদের দাদাভাই বলছিলো না রেখে যাও, কিন্তু না, আমি বললাম আবার আসা হবে কি না হবে আমি নিয়েই যাবো, শাড়ি আমি রাখবো না, অন্য জিনিস রেখে যাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো সেরকম করে শাড়ি আনা হয় না। তো এবার এই মালবেরি সিল্ক দুটো এনেছি, আর এইটা তো একদম পয়লা বৈশাখে তোমাদের দাদাভাই দিয়েছিল, মালবেরিগুলো একদম আর কি নিউ, তো ভাবলাম এগুলোই কিন্তু কমফোর্টেবল, খুব সফট যেহেতু, কোনো হেভি ওয়েটের না, সবসময় এখানে ওখানে বলো মানে যে কোনো অকেশন পারপাস পরাটা কিন্তু খুব সুন্দর, মানে একটা খুব যায় ব্যাপারটা। তো আজকে আছে বার্থডে পার্টি, তাও একটা না দুটো। তো বুঝতেই পারছো বার্থডে পার্টিতে অ্যাটেন্ড হতে হবে, সেখানে অ্যাটেন্ড করতে হবে, তার জন্যই আমি একটু সাজুগুজু শুরু করে দিয়েছি। সাজুগুজু বলতে কিছুই না, দেখবে ঘরে থাকলে না যখন মনে হয় মানে সাজি একটু এখানে ওখানে, তো এখানে কোথাও বেরোনো হয় না, কোথাও না যে সেইভাবে সাজবো। এখানে ওই কারোর হয়তো বার্থডে কোনো কিছু, হয়তো ওয়েলফেয়ারে যখন প্রোগ্রাম হয় ফ্যামিলি কোয়ার্টারে, সেই সোর্সে কিন্তু ওই একটু সবাই শাড়ি পরতে পারি, ওই একটু যাই, ওই এক, তাছাড়া কিন্তু আর কিছুই না। তো ওই জন্য মনে করি খুব সাজবো খুব সাজবো, কিন্তু সাজার সময় আসলে না তোর বিরক্তি লাগে, আর ভালো লাগছে না, আর এইটুকু যাবো, যদি অনেকক্ষণ থাকা হতো ব্যাপার, মানে অনেক সাজাটা ব্যাপার ছিল, চলো এখানে যাবো নর্মালি বেরিয়ে যাই, এরকম ব্যাপারগুলো কাজ করে, জানি না কেন কে জানে। তো ভেবেছিলাম ওই যে প্রথমে বললাম যে শাড়ি পরবো না, তারপরে টিনার সাথে তো প্ল্যান হলো, টিনা এসেছিলো, টিনা বললো এখান থেকে এইটুকু আর শাড়ি পরবো না, তারপর দেখলাম না শাড়িটাই পরি।
তো ওই জন্য এখন টুকটুক করে সাজছি আর তোমাদের সাথে একটু গল্প করি, কারণ ভালো লাগে না তোমাদের সাথে একটু আমার আর কি কথা বন্ধ হয়ে গেলে। মনে হয় যে কী বলো তো, তোমরাও তো আমার পরিবার, আমার একটা ছোট্ট পরিবার, যেটুকুই হোক না কেন। আমার এই পরিবারটাতে যেমন আমি, আমার স্বামী, আমার মেয়ে, এই যে তিনজনের পরিবার, তেমন তোমাদেরকে নিয়েও এটা আমার পরিবার, ওইটাও আমার একটা জগৎ, যেখানে আর কি আমি আমার দৈনন্দিন জীবনটাকে শেয়ার করি। তোমরাও দেখো যে আমি কি করছি কি না করছি। আমার মনে হয় এটার মধ্যে একটা প্রাণ খুঁজে পাই যে আমি তোমাদের মধ্যে থাকতে পারি এটার মাধ্যমে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি এখন আর কি চুলটা আঁচড়াবো। আর সত্যি কথা বলতে চুলগুলো এবার কেটে যে আমি কী সমস্যা করেছিলাম, তাও তো এখন একটু ইয়ে হয়েছে, একটু ইয়ে করা আছে। আর প্রথমে তো মানে আমি তো হাত খোপা করিই না, ওই যে ক্লিপ দিয়েই যে উঁচু করে বেঁধে রাখি, তো ওটাও বাঁধতে পারছিলাম না, এখান থেকে বেরিয়ে যাচ্ছিলো, ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলো। এবার আর পুজোর মধ্যে আর কাটা যাবে না, কারণ প্রচণ্ড ছোটো হয়ে গেছে। সত্যি কথা বলতে ছোটো চুলটা আমিও যে খুব একটা পছন্দ করি তা না, তো অনেকটাই ছোট করে কেটে ফেলেছিলো, কারণ ওই যে শেপটা লেয়ার দেওয়া ছিল আর স্ট্রেট করার পরে না যেহেতু চুলগুলো সব ঝরে যায় ওইগুলো নিচেরগুলো, তো সেই জন্য চুলের কোনো শেপ ছিল না। হ্যাঁ, চুল ছিল হয়তো মাজা পর্যন্ত, কিন্তু সে কোনো একটা শেপ নেই, ওই জন্য ওই দিদিভাইটার কোনো দোষ না, উনি বললো যে দেখো একটা শেপ আনতে গেলে কিন্তু অনেকটা কাটতে হবে, তারপরে যখন তুমি চুলগুলো বড় করবে সেটা কিন্তু তোমার একটা লেন্থে থাকবে, সেটা একটা ঠিক লাগবে, কারণ তোমার ওই যে যেহেতু স্ট্রেটের যে চুলগুলো সেগুলো একদম যেহেতু নিচেটা সরু হয়ে গেছে, একদম ভালো লাগছে না, তো সেই জন্য প্রচণ্ড পরিমাণেই ছোটো করে দেওয়া হয়েছে। এবার তার মানে পুজোর মধ্যে একটা যাই হোক ভালো মতো শেপ চলে আসবে, যদি হয় একটু আধটু মানে ছেটে নেবো, এটাই আর কি। তো দেখো মালবেরি সিল্কগুলো আমার এত ভালো, প্রথমে না আমি পছন্দ করতাম না, জানো ফার্স্ট যখন উঠেছিল সবাই নিতাম ধর ছাই এ কেমন আছে, মানে এই যে গোল্ডেনের যে ব্যাপারগুলো দেওয়া না প্রত্যেকটা শাড়ির মধ্যে, এই তামা তামা ব্যাপার এরকম মনে হতো যে যেন খুব ইয়ে পড়ছে, কিন্তু তারপরে না পরে যে কমফোর্টেবল, তারপরে যখন বুঝলাম যে না সবাই পরছে একটা নিয়েই দেখি, যুগের সাথে তো তাল মিলিয়ে চলতে হবে বলো। তুমি এখনকার যুগের সাথে নিজেকে যদি আপডেট না করাতে পারো, সত্যি তুমি মানে সেই পিছিয়ে যাওয়া লিস্টের তালিকায় থেকে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো দেখলাম না সবাই যতক্ষণে পরে নিশ্চয়ই ভালো আছে, না হলে কেন পরবে, তাই না, সব রকমই পরার দরকার। আর আমি সিল্ক টিল্ক এগুলো খুব কম মানে পরতে পছন্দ করি, কারণ কী বলতো আমার না মানে পরলে একটা কেমন গায়ের মধ্যে যেন হয়, তো সেই জন্য, কারণ আমার মনে হয় যেন সবসময় একটু সফট জিনিস, একটু সুতি এগুলোতে। তো এই মালবেরি সিল্কগুলো যে এত সফট, আমার পরে সত্যিই খুব ভালো লাগে জানো তো, মানে বুঝতে পেরেছি, মানে মানে উপর থেকে দেখে বিচার করা যায় না, ভেতরটা দেখতে হবে। তো দেখো সব রেডি, একদম সিম্পল, শুধু লিপস্টিকটা দিলাম। আমার মনে হয় লিপস্টিকটা দিলেই সমস্ত যেন সাজ কমপ্লিট। যেখানেই যাই মানে কিছু করি না করে মানে লিপস্টিক দিতে ভুলবো না, লিপস্টিক দিয়ে হট করে বেরিয়ে চলো। তো এই যে দেখো নেল পালিশটা নিয়ে তারপর দেখলাম এই হাতটা খুব খালি খালি লাগছে, আছে সিলভার নেল পালিশটা পরা ছিল, আমি সিলভারটা ভীষণ ফেভারিট আমার, সবসময় ওটাই বেশি পরা থাকে। আর না হলে আমি কিন্তু 12 মাস আমার মাঝের এই যে যেটা আর কি মাঝের না, যেটা আর কি মানে অনামিকা যেটাতে ফিঙ্গার রিংস, ওই নোকটাতে আমি অন্য একটা কালার দিই, সবগুলোতে যেটা দিই, যেমন সবগুলোতে যদি রেড দিই ওটাতে আমি সিলভার দেবোই, আর সবগুলোতে যদি ব্ল্যাক দিই ওটাতে সিলভার দেবো, এরকম। তো এবার সবটাতে আমি সিলভার দিয়েছিলাম, একটু হালকা হালকা হয়ে গেছিলো বলে আবার পরে নিলাম। সেই বিয়েতে বসে কনে বলে না আমি পটি করবো, সেরকম একটা ব্যাপার আমার। মানে যাবো সারাদিন শুয়ে বসে থেকেও মনে হয় যেন কোথাতে কোথাতে সময় চলে গেল, নেল পালিশটা পরারই সময় পেলাম না। আমার মা বলবে হ্যাঁ সারাদিন খুব কাজ থাকে তোর, কাজের জন্য চোখে দেখিস না, ওই জন্য তুই নিজের যত্ন নিতে পারিস না, নিজের সাজগোজ ভুলে যাস, এই কথাগুলো বলে, ঠিক আছে। তো সেটাই মনে পড়ে গেল যে এত কাজের চাপে আমি নিজের সাজগোজ বলো সাজগোজও দেখো করলাম না, খুব কুড়েমি করে সিম্পল বেরিয়ে চলে যাচ্ছি। তো যাই হোক, এটাই আমার অনেক বেটার।